আমরা যখন অবসর সময়ে বসে থাকি বা কোনো কিছু নিয়ে চিন্তা করি তখন প্রায়ই একটা কাজ করে থাকি, তা হলো আঙুল ফোটানো। কট করে একটা শব্দ হয় আর আমরা কেমন যেন একটা তৃপ্তি পাই। আমরা ভাবি যে সেই শব্দটি হয়তো হাড়ের থেকে এসেছে, কিন্তু আসলে এই শব্দটা হাড় থেকে আসে না, বরং আসে জয়েন্টের ভেতরে থাকা একটি তরল থেকে। অনেকে এটি শুনে হয়তো অবাক হবেন, কিন্তু এটিই সত্যি। পুরো ভিডিওটি দেখলে আশা করি বিষয়টি বুঝতে পারবেন। আমাদের আঙুলসহ যে কোনো হাড়ের জয়েন্টের ভিতরে আছে একটি ফাঁকা স্থান, যাকে বলে সাইনোভিয়াল ক্যাভিটি, আর এর ভেতরে থাকে সাইনোভিয়াল ফ্লুইড, যা এক ধরনের লুব্রিকেন্ট, অর্থাৎ বলতে পারেন গাড়ির বা বাইকের মোবিল জাতীয় তরল। যখন আমরা হাঁটাচলা করি বা নড়াচড়া করি তখন দুটি হাড়ের মাথাগুলোকে ঘর্ষণ থেকে রক্ষা করার জন্যই এই তরলটি সেখানে তৈরি হয়েছে। সে আপনার হাঁটুর জয়েন্ট হোক বা কনুইয়ের বা কোমরের সাথে পায়ের জয়েন্ট, সব জায়গাতেই হাড়ের জয়েন্টগুলো একটি বদ্ধ ক্যাপসুলের মধ্যে তরল দিয়ে পূর্ণ এমন জায়গায় থাকে। আর সেই তরলে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ও অক্সিজেন গ্যাস দ্রবীভূত অবস্থায় থাকে, অর্থাৎ তরলে মিশে থাকে। অনেকক্ষণ ধরে যখন ওই হাড়ের জয়েন্ট বা আঙুলের জয়েন্টটি কোনো শক্তির কাজ বা চাপের কাজ করে না, তখন সেই জয়েন্টের তরলে থাকা কার্বন ডাইঅক্সাইড গ্যাস বুদবুদে পরিণত হয়ে যায়। আবার যখন আমরা আঙুল টেনে বা বাঁকিয়ে চাপ দিই তখন জয়েন্টের ভেতরের চাপ হঠাৎ পরিবর্তন হয়। চাপের পরিবর্তনের ফলে ওই তরলে যে কার্বন ডাইঅক্সাইডের ছোট ছোট বুদবুদগুলো ছিল সেগুলো তখন ফেটে যায়। তখনই আমরা টিক বা কটের মতো শব্দ শুনি। এই শব্দকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ক্যাভিটেশন। অনেকেই মনে করেন হাড় ঘষা খেয়ে শব্দটি হয়েছে, কিন্তু আসলে শব্দটা আসে এই বুদবুদ ফাটার ঘটনার কারণে। তাই লক্ষ্য করবেন, একবার আঙুল ফোটানোর পর আরেকবার চেষ্টা করলে কিন্তু আর শব্দ হয় না। যদি হাড় ফোটানোর শব্দ হতো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আরেকবার হতো, কিন্তু যেহেতু এটি বুদবুদ ফাটানোর, তাই আবার নতুন বুদবুদ তৈরি হতে কয়েক মিনিট সময় লাগে, প্রায় 10 থেকে 20 মিনিটের মতো লেগে যায়। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে বুদবুদ ফেটে যাওয়ার পর গ্যাসটা কোথায় যায়? আসল ঘটনা হলো, আমাদের শরীরের জয়েন্টগুলো যখন সাধারণ অবস্থায় থাকে তখন সাইনোভিয়াল ফ্লুইড অর্থাৎ জয়েন্টে থাকা সেই তরলের চাপ বেশি থাকে, তাই সেখানে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন আর অক্সিজেন গ্যাস দ্রবীভূত অবস্থায় থাকে। যেমন করে আপনারা বিভিন্ন সফট ড্রিঙ্কস যখন পান করেন দেখবেন কোকাকোলা, পেপসি, স্প্রাইট বা স্পিড যে কোনো সফট ড্রিঙ্কসগুলোর বোতলের মুখ বন্ধ থাকা অবস্থায় ভেতরে কোনো বুদবুদ দেখতে পাবেন না, কিন্তু মুখ খুললেই সেখানে বুদবুদ তৈরি হয়ে যায়, কারণ সেখানে চাপ কমে যায়। বোতলের ভিতরে যখন সফট ড্রিঙ্কসটা ছিল তখন কিন্তু প্রচুর চাপে দেওয়া ছিল, তাই সেখানে বুদবুদ দেখতে পাওয়া যেত না, সেখানে কার্বন ডাইঅক্সাইড দ্রবীভূত অবস্থায় ছিল। কিন্তু বোতলের মুখটি খুললেই সঙ্গে সঙ্গে যখন চাপ কমে যায় কার্বন ডাইঅক্সাইড তখন বুদবুদ আকারে সেই তরল থেকে বেরিয়ে আসতে থাকে। ঠিক সেভাবেই আমাদের হাড়ের জয়েন্টের তরলেও বেশি চাপ অবস্থায় কার্বন ডাইঅক্সাইড দ্রবীভূত অবস্থায় থাকে। এরপর আঙুল টানলে চাপ কমে যায় আর সেখানে বুদবুদ তৈরি করে। আবার বুদবুদ ফেটে গেলে সেই গ্যাস আবার তরলে দ্রবীভূত হয়ে যায়। কয়েক মিনিট পরে আবার চাপ বদলালে নতুন করে গ্যাস বেরিয়ে আসে আর আবার বুদবুদ তৈরি হয়ে যায়। তাই আঙুল বারবার ফোটালে একটু বিরতি দিতে হয়, অর্থাৎ এটা বলা যায় গ্যাসটা কোথাও পালায় না বা বাতাসে বেরো হয়ে যায় না, বরং জয়েন্টের ফ্লুইডের ভেতরেই থেকে যায়, শুধু কখনো দ্রবীভূত অবস্থায় আবার কখনো বুদবুদ আকারে থাকে।
বেশি করে আঙুল ফোটালে ভবিষ্যতে জয়েন্টে ব্যথা বা আর্থ্রাইটিস হতে পারে। এটি একটি বহুল প্রচলিত ভুল ধারণা। বিজ্ঞানীরা বহু গবেষণার পর নিশ্চিত করেছেন যে আঙুল ফোটানোর সাথে ভবিষ্যতে আর্থ্রাইটিস হওয়ার কোনো সরাসরি সম্পর্কই নেই। আপনার জয়েন্টের কোনো রোগ যদি না থাকে তাহলে আঙুল ফোটানো একেবারেই নিরাপদ। আপনি যত খুশি আঙুল ফোটাতে পারেন। তাহলে আপনি জেনে গেলেন যে আপনি আঙুল ফোটালে যে শব্দটা হয় তা কী কারণে হয়। এরকম আরও কোনো সাধারণ ঘটনার পেছনের রহস্য জানতে চাইলে কমেন্টে জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে দিন যাতে সকলেই বিষয়টি জানতে পারে। আর হ্যাঁ, নতুন একটি অপশন এসেছে হাইপ, সেটিও কিন্তু করে দেবেন। ভিডিওর শেষে দেওয়া জিনিসগুলো যেমন শার্ট, প্যান্ট, জুতো এখান থেকে কিনে চ্যানেলটিকে সাহায্য করতে পারেন। ধন্যবাদ।